বাউল শিল্পী আবুল সরকার কে নিয়ে কিন্তু বর্তমান দেশ তুলপাড় শুরু হয়ে গেছে। আপনারা হয়তো বিষয়গুলি জানেন কিনা জানি না, অনেকেই দেখেছেন বা অনেকেই দেখেননি। যারা দেখেননি তাদের জন্য বিশেষভাবে এই ভিডিওটি। তার কারণ হলো, বাউল শিল্পী আবুল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের কারণে কিন্তু আলেম সমাজরা দেখা গেছে বিভ্রান্ত হয়েছেন। আসলে তার দৃষ্টিভঙ্গি তিনি সঠিক বলছে কিনা সেটা আমি জানি না। আমি তার ভিডিওটা দেখছি, কিন্তু ভিডিওটা হয়তো দেখা গেছে তার কথার বাণী আরও অনেক বড় হতে পারে, কিন্তু যেটুক শুনেছি সেটুক শোনার পরে কিন্তু মানুষ, আমি এবং অন্যান্য মানুষ যারা আছে তারা কিন্তু বিভ্রান্তটা হওয়াই স্বাভাবিক। কিন্তু তার কথা হয়তো যতটুকু আমরা শুনতে পেরেছি ততটুকু হয়তো এই কথাগুলি ছিল না, তার কথার বাণীটা কিন্তু হয়তো আরও বড় ছিল। আমরা পুরো কথাটা যদি শুনতে পারতাম তাহলে হয়তো দেখা গেছে সেটার যে তার যে কথাগুলি বলছে সেই অর্থগুলি বের করতে পারতাম, পাশাপাশি দেখা গেছে আমরা বিশ্লেষণ করতে পারতাম। কিন্তু আমরা তো সেটা বিশ্লেষণ করতে পারছি না। তবে আমরা যেটুক শুনেছি সেটা কিন্তু দেখা গেছে দৃষ্টিভঙ্গির বাইরে চলে গেছে, ইসলাম ধর্মের বিরুদ্ধে চলে গেছে। যার কারণে দেখা গেছে আবুল সরকার কে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছেন, তাকে জেলে দিয়েছেন। আবার তার পক্ষে দেখা গেছে দেশব্যাপী জেলা এবং কি ঢাকায়, বাংলাদেশব্যাপী বিভিন্ন জায়গায় কিন্তু তার পক্ষের বাউল শিল্পীর যারা আছেন তারা কিন্তু মুক্তির দাবিতে দেখা গেছে রাস্তায় নেমে কিন্তু সরকারের প্রতি আবেদন জানাচ্ছেন যে বাউল শিল্পী আবুল সরকারকে মুক্তি দিতে হবে। এখন দেখা গেছে এর পাল্টা বিপরীতে আলেম সমাজরা যারা দেখা গেছে ইসলাম ধর্মাবলম্বী পক্ষে যারা আছেন, আল্লাহর ভক্ত যারা আছেন, তারা কিন্তু দেখা গেছে আবুল সরকারের বিরুদ্ধে আজকে কিন্তু তারা কর্মসূচি দিয়েছেন, বিভিন্ন রকমের বিভিন্ন কর্মসূচি। এখন দেখা গেছে যদি একটার পর একটা আবুল সরকারের বাউল শিল্পীরা দিবে একটা কর্মসূচি, আবার দেখা গেছে আলেম সমাজরা মানে হুজুররা দিবে একটা কর্মসূচি। এভাবে যদি দিতে থাকে তাহলে হয়তো দেখা গেছে দেশের ভিতরে একটা অরাজকতা মানে বিভ্রান্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আমার মনে হয়। কিন্তু আমি চাই যে সবাই তো আমরা এই দেশের মানুষ, মানুষ বলতেই তো ভুল করে থাকে। আবুল সরকারকে ভুল শুধরানোর মতন সুযোগ দেওয়া হোক, এটা আমার মনে হয়। তাকে যদি ভুল শুধরানোর সুযোগ দেওয়া হয় তাহলে হয়তো দেখা গেছে তিনি ভবিষ্যতে হয়তো এ ধরনের মন্তব্য কোনো সময় করবে না, এটা আমার ধারণা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।